আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে আমার ভাইয়া কবরে, খুনি কেন বাহিরে, এই স্লোগানকে সামনে রেখে আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি। আমরা দেখেছি যে ইতিমধ্যে সারা বাংলাদেশে ডেভিল হান্ট নামে একটি অপারেশন চলছে। সেই অপারেশনে আমরা লক্ষ্য করেছি লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলায় এখন পর্যন্ত সেরকম কোনো যৌথ বাহিনীর কার্যক্রম আমাদের চোখে পড়েনি। এবং হাতীবান্ধায় দেখা গিয়েছে যে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আছে, তাদের কিছু নেতাকর্মীরা ওপেন হাতীবান্ধা ঘুরে বেড়াচ্ছে, যেগুলা আমাদের জন্য হুমকি স্বরূপ, আমাদেরকে যে কোনো সময় অ্যাটাক করতে পারে। তাই এর পরিপ্রেক্ষিতে তাদেরকে 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে তাদেরকে গ্রেফতার করার দাবিতে আজকে আমাদের এই আন্দোলন কর্মসূচি। চারটি দফা হচ্ছে, আমার চারটি দফা, হাতীবান্ধায় সকল আওয়ামী লীগ ও সন্ত্রাসী দোসরদের 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে। 2 নম্বর দফা হচ্ছে হাতীবান্ধার সকল সরকারি ও বেসরকারি ভবন থেকে ফ্যাসিস্টের প্রতীক শেখ মুজিবুরের যে মুরাল রয়েছে সেই মুরাল অপসারণ করতে হবে। 3 নম্বর প্রতীক হচ্ছে 18ই জুলাই ও 4 আগস্ট যারা হামলায় সরাসরি যুক্ত ছিল তাদেরকে পুলিশকে নিজে রাষ্ট্রপক্ষের বাদী হয়ে মামলা দায়ের করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আন্দোলনকারীদের উপর এখনও যারা নানানভাবে প্রাণনাশ হুমকি দিচ্ছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমাদের এই দাবিগুলো যদি মানা না হয় তাহলে আমরা এর থেকে কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করবো ইনশাআল্লাহ।
সারা দেশে যে ডেভিল হান্ট নামে যে অপারেশন চলতেছে লালমনিরহাট জেলায়, এর কোনো পদক্ষেপ আমরা দেখতেছি না। যৌথ বাহিনীর কোনো পদক্ষেপ আমরা লালমনিরহাট জেলায় দেখতেছি না, তথা হাতীবান্ধাও দেখতেছি না। এর কারণে হাতীবান্ধা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমাদের জন্য হুমকি স্বরূপ। যে কোনো মুহূর্তে তারা আমাদের উপর অ্যাটাক করতে পারে। আমরা দ্রুত যৌথ বাহিনীকে দৃষ্টি আকর্ষণ করতেছি, লালমনিরহাট জেলা তথা হাতীবান্ধা থানায় ফ্যাসিস্টের যে দোসর আছে তাদের আইনের আওতায় শাস্তির দাবি জানাচ্ছি।
তাদেরকে আইনের আওতায় না হলে আমরা ছাত্র জনতা আবার সংগ্রাম শুরু করবো। তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি এবং আমাদের সংগ্রাম চলমান থাকবে।